কোথাও নাই তুমি চরমোনাই, সারসিনার, জৌনপুর, ফুরফুরা, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, অমুক বংশ, তমুক বংশ, সমুক বংশ, এ কিন্তু নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহ বলতেছেন, বান্দা বান্দির শুধু বাহ্যিক আমলের দিকে আমি তাকিয়ে থাকি না, আমি বান্দা বান্দির দিলের দিকে তাকিয়ে থাকি। বান্দা বান্দির দিলের অবস্থানটা কি? হ্যাঁ, যারা বর্তমানে মানব রচিত কুফরি তন্ত্র মন্ত্র লালন করে, ওদিকে দরবেশ সাজছে, তাহাজ্জুদ করছেন, হ্যাঁ আল্লাহর বান্দারা ওদিকে হজ করছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার কাছে একমাত্র নীতি আদর্শ বলতে ইসলাম ছাড়া অন্য কোন নীতি আদর্শ আমার কাছে গ্রহণযোগ্য না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজতানিবুত তাগুত, তোমরা তাগুতকে অস্বীকার করো, তাগুত থেকে বাঁচো, তাগুত থেকে পরহেজ করো, পরহেজ করো, বাইরে থাকো। তাগুত কি? এই মানব রচিত কুফুর তন্ত্র মন্ত্র তাগুতের ভিতরে একটা বড় তাগুত। কথা ঠিক কিনা? এই জন্য আমার বাজানদের কি বলবো, কেউ রাগ করবেন না, বোঝার চেষ্টা করবেন। কারণ আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি। আপনার কবরের প্রশ্নের উত্তর আপনি, আমার কবরের প্রশ্নের উত্তর আমি। এক সাইডে আমার বাজানরা আছে, পীরের দরবারে যায়, পীরের কাছে মুরিদ হয়েছে, সেই পীর সাহেব কোরআন এবং হাদিস, আল্লাহ আল্লাহর রসুলের মধ্যে আদর্শের বাইরে অনেক সময় দেখা যায় বাদ দিয়েছে অথবা সেইটা বাদ দিয়ে করতে বলছে। তারপরেও এক শ্রেণী আমার বাজানরা পর্দানের মা বোনেরা ধরছি তো ধরছি না। আল্লাহ রসুল বলতেছেন, ফাতেমা রে, তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে আঙ্গুল দিয়ে ইঙ্গিত করে বলতেছিলেন, ইয়া ফাতেমা তুআনকিজি নাফসাকি মিনান নার, হে ফাতেমা, দুনিয়ায় থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপরে অন্ধকার কবরে দিয়ে শোনো। ফাতেমা তুমি কবরের পরিচয় দাও, আমি আখিরি জামানার নবীর মেয়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাতেমা এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। এই জন্য আমার আব্বা রহমাতুল্লাহ আলাইহি বলতেন, যারা চরমোনাইতে আসছেন বা যারা চরমোনাইতে আসেন, আপনাদেরকে পরিষ্কার ভাবে বলবো, আমি যতক্ষণ পর্যন্ত আপনাদেরকে কোরআন এবং হাদিস অনুযায়ী আমি পথ দেখাবো, ততক্ষণ পর্যন্ত আপনারা আমার কথা মানবেন। আর কোরআন এবং হাদিসের বাইরে যখন আমি পথ দেখাবো, তখন আমার থেকে আপনাদের সইয়া ভাইগা যাওয়া ওয়াজিব। কথা ঠিক কিনা? কবরের প্রশ্ন কয়টা? বলেন বলেন, এক নম্বর মান, দ্বিতীয় অমান, তিন নম্বর অমান। এই তিন প্রশ্নের ভিতরে কোথায় পেয়েছেন তুমি চরমোনাই? আসতে কয়। তুমি ছাড়ছি না, তুমি ফুরফুরা, তুমি জয়নপুর, তুমি তাবলিগ, তুমি রাজারবাগ দেওয়ানবাগ, তুমি আওয়ামী লীগ, তুমি বিএনপি, তুমি জাতীয় পার্টি, অমুক বংশ টংশ, এই তিন প্রশ্নে আছে। তাহলে প্রশ্ন সবার জন্য এক না ভিন্ন? এক প্রশ্নের ভিতরে সবাই যদি তিনটা হয়, মান রব্বুকা ওমা দীনুকা ওমা নাবিয়ুকা, তাহলে সেই তিন প্রশ্নের ভিতরে কিন্তু কোথাও নাই তুমি চরমোনাই, ছারছীনা, জৌনপুর, ফুরফুরা, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, অমুক বংশ, তমুক বংশ, সমুক বংশ, এ কিন্তু নাই। এই জন্য আমার আব্বা রহমতুল্লাহ আলাইহি বলতেন, হে দুনিয়ার মানুষ, আজকে আমি ফজলুল করিম চিন্তা ভাবনা করে দেখছি, আমি কবরে যাওয়ার পরে যদি তোমরা আমার ফুলের মালা গাইথা একটা পর একটা আমার কবর ভরিয়ে রাখো, আর আল্লাহ যদি আমাকে কবরে মাফ না করে, ওই ফুলের মালা আমার কিছু আসে যায় না। আর জুতার মালা একটার পর একটা গাইথা তোমরা যদি আমার কবরকে ভরিয়ে রাখো, আর আল্লাহ যদি আমাকে কবরে মাফ করে দেয়, ওই জুতার মালা আমার কিছু আসে যায় না। এই পুরান মুজাহিদের মনে আছে তো? আছে মনে পড়ে? আল্লাহু আকবার। কারণ কবরে কিন্তু কোনো দলাদলি নাই। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দায় মা বোনরা যারা শুনতেছেন, সর্বপ্রথম আমাদের শর্ত হলো আমাদের ইমানকে নির্ভেজাল করতে হবে। কথা ঠিক? আমাকে আমাদের সকলকে তৌফিক দান। এরপর দ্বিতীয় নম্বর বলছিলাম, বেহেশতে যাওয়ার জন্য আল্লাহ তো দুইটা শর্ত লাগাইছে। একটা বলছে ইমান, আর একটা হলো নেক আমল। বলেন আর একটা কি কাজ? বলেন। এই মুখস্থ করবেন বেহেশতে যারা যাইতে চান, আর যারা যাইতে চান না তার মুখস্থ দরকার হবে। কথা ঠিক না ঠিক?